2024-এর লোকসভা নির্বাচনের আগে নিজেদের জনসংযোগ বৃদ্ধি করতে এবং রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির বার্তা বাড়ি বাড়ি পৌঁছে দিতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তার মধ্যে একটি হলো পাড়া বৈঠক। রাজ্যের মন্ত্রী তথা রাজ্য তৃণমূল মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে রাজ্য জুড়ে 35 দিনের পাড়া বৈঠক কর্মসূচি শুরু হয়েছে। মূলত এলাকার মহিলাদের নিয়ে এই বৈঠকের আয়োজন করছে মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। নির্বাচনে মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বাড়ি বাড়ি উন্নয়নের বার্তা পৌঁছে দিতে। শনিবার বিকেলে কালিয়াগঞ্জের বরুণা গ্রাম পঞ্চায়েতের মাঝিহার এলাকায় এই পাড়া বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, তৃণমূল কংগ্রেসের কালিয়াগঞ্জ ব্লক সভাপতি নিতাই বৈশ্য, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের সদস্য লতা সরকার, জেলা সম্পাদিকা দীপা সরকার, ব্লক সভাপতি নেত্রী পঞ্চমী দাস সহ অন্যান্যরা। এদিন কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে সরব হবার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার সহ বাংলার মহিলাদের জন্য চালু করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক জনমুখী প্রকল্পের কথা তুলে ধরা হয় তৃণমূলের এই পাড়া বৈঠক কর্মসূচিতে।
সম্মান দিয়েছে। হ্যাঁ, অনেক জায়গায় অনেক কিছু অনেকে ভুল বোঝাবে, কিন্তু এরকম প্রকল্প আছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গে দিচ্ছে। মুই তো পাছুনি, এরকম করে আপনাকে অনেকেই বলবে। হ্যাঁ, বলবে, কিন্তু আপনারা একটা কথা, 65টা প্রকল্প দিচ্ছে, কিন্তু আজকে বিজেপির যারা দালাল রয়েছে, বলেছিল যে ভাই, তুমি হিন্দু আছো, ভোটটা শুধুমাত্র এবার কিন্তু আমার ধর্মের নামে দিতে হবে।
আজকে আমাদের মাননীয়া রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশনায় আজকে 45 দিনের যে আমাদের কর্মসূচি, তার যে পাড়া বৈঠকি, সেটা হলো আমাদের এই কালিয়াগঞ্জ বরুণা অঞ্চল, সেই অঞ্চলে আমরা আজকে এখানে করেছি। আমার ব্লক সভানেত্রী রয়েছে পঞ্চমী দাস, তার নেতৃত্বে এখানে পাড়া বৈঠকি হচ্ছে। এবং আমরা প্রত্যেকে এখানে, আমাদের এখানে উপস্থিত আছে আমার জেলার সেক্রেটারি রয়েছে আমার দীপাদি, দীপা সরকার, পঞ্চমীদি রয়েছে, লতাদি রয়েছে জেলা পরিষদের। তো প্রত্যেক মহিলারা এখানে উপস্থিত থেকে মায়েদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের কর্মযজ্ঞ এবং যেখানে বিজেপিরা শুধু মহিলাদেরকে অপমান করে, শুধুমাত্র মহিলাদেরকে ভর্ৎসনা করে, কারণ তারা জানে যে মহিলারা যদি সক্রিয় হয়ে যায়, মহিলারা যদি সঠিকভাবে মাঠে নেমে যায়, তাহলে পরে বিজেপি কোনো জায়গায় বিজেপির কোনো সংগঠন নেই, মানুষ তাদেরকে গেলে পরে মায়েরা বোনেরা তাদেরকে খেদিয়ে বাড়ি থেকে বের করবে। তাই আজকে এই আমাদের যে সংগঠন রয়েছে, সেই সংগঠনের পক্ষ থেকে মায়েদের নিয়ে এখানে আলোচনা একটা সভা।
মূলত সামনে তো লোকসভা ভোট, এই নিয়ে কি বার্তা দিলেন?
লোকসভা ভোট রয়েছে, এখানে মায়েরা বোনেরা প্রত্যেকেই আমাদের এটা এই মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকের হাতে রয়েছে, তো মায়েদেরকে আমার কোনো বার্তা বা কোনো কিছু বলার নেই, কারণ মায়েরা স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, স্বাস্থ্যসাথী কার্ডে আমাদের নাম রয়েছে। তো মহিলারা এখানে অনেকটাই স্বতন্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন ভিডিওতে যে এখানে কত রকম কত মহিলা এসছে, একটা অঞ্চলের একটা বুথের মহিলা এখানে সবাই সক্রিয়ভাবে মহিলারা এখানে এসে উপস্থিত হয়েছে। তো মায়েরা নিজেরাই খুব উৎসাহিত যে লোকসভা ভোট নিয়ে, যে এবার আমরা মাইনাস, এবার আমরা 19-এও মাইনাস ছিলাম, 21-এও মাইনাস দিয়েছিলাম, এবার মাইনাসে মাইনাসে আমরা অঙ্কের পরিভাষায় প্লাস আমরা অবশ্যই করব।